আজকে দুর্দান্ত একটা রেসিপি সাগুদানার খিচুড়ি। আগে যারা একবারও খান নাই, একবার আমার ভিডিও দেখে ট্রাই করবেন, অবশ্যই আপনারা অনেক মজা পাবেন খেয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সাগুদানা দিয়ে খিচুড়ি রান্না করা হয়। এটা যেমন পুষ্টিগুণে সাগুদানায় অনেক রকমের ভিটামিন আছে, তো এটা ছোট বড়, ছোট বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। অনেক সহজ একটা রেসিপি এবং ঝটপট 5 মিনিটে তৈরি করতে পারবেন এই সাবুদানা খিচুড়ি। এটা কিন্তু চালের খিচুড়ি কিন্তু রান্না করতে দেরি হয়, কিন্তু এটা আপনার মানে সাবুদানা যদি ভিজিয়ে রাখেন 5 মিনিটের সময় লাগবে, বেশি সময় লাগবে না এই খিচুড়িটা রান্না করতে। তো এই যেখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তো আমি বেশি ঝাল খাবো না, আর সাবুদানা বেশি ঝাল দিলে কিন্তু মজা লাগবে না, সেজন্য অল্প ঝাল দিবেন যতদূর সম্ভব, কারণ এই সাবুদানা খিচুড়ি রান্না করলে বেশি ঝাল দিলে খাওয়া যায় না। তো এই যে দেখুন, তো আমি এখন সব ভেজে নেব। আমি একটা কাঁচামরিচ দিয়েছি, মানে একটু, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন আমি এটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে তারপর লাল করে তারপরে এই যে একটু জিরে দিয়ে দিলাম। দেখুন এটা মৌরি জিরা, এটা একটু সুঘ্রাণ হবে সেজন্য। আর এমনি আমি অন্য কোনো গরম মশলা দেবো না সাগুদানায়, তো আপনারা যদি দিতে চান দিতে পারেন। আর আমি যে মশলাটা দিব, তো ওই মশলার ভিতরে সব গরম মশলা মানে মিক্স করা আছে ফাঁকি। এই এখানে মনে করেন, তো এই যে দেখুন আমি অল্প অল্প কিছু দিয়ে দিতেছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, সবার কাছে অনুরোধ থাকবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনও বাজিয়ে দিবেন। আমি যখন পরবর্তীতে ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছি। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে আমি অন্যান্য মশলা দিয়ে দিব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, সবাই লাইক দিবেন। ভিডিওতে অনেকে লাইক দেয় না, কেন জেনে কিপটামি করে লাইক দিলে কি মানুষ ভাইরাল হয়ে যায়নি, এটা আবার কেমন কথা। ইউটিউব নিজে থেকে যবে ভাইরাল করবো তবেই আপনারা ভাইরাল হবে, এর আগে আপনারা ভাইরাল হতে পারবেন না। শুধু লাইক মানুষ হাসি পায়, অনেকভাবে লাইক দিলে বুঝি আমার ভিডিও ভাইরাল হয়ে যাবো বা আমি অনেক ভিউ পাবো। আসলে এটা ঠিক মানে ঠিক না। আপনার ভিডিও ইউটিউব যখন প্রমোট করব তখন ঠিকই ভাইরাল হয়ে যাবো, কেউ আটকাইতে পারবো না। আর যত খারাপ ভালো ভিডিও বানান না কেন।
তো এই যে দেখুন, আর দেখবেন যারা বড় বড় অনেক ইউটিউবার দেখবেন তাদের ধরেন মিলিয়ন মিলিয়ন যদি ভিউ হয়। তো এই যে এখানে আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম দেখুন। তারপরে আমি বেশি পানি দেব না, যেহেতু অল্প পানিতে আর কি এই মশলাটা ভেজে নেব, ভেজে তারপরে সাগুদানাটা দিয়ে দেব। যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় দেখবেন তাদের যদি 10 মিলিয়ন ভিউ হয় তাদের 1 লাখ, মানে 1 লাখও লাইক হয় না, দেখবেন 10,000 বা 20,000 এরকম লাইক হয়। মানে মানুষ কেন ভিডিও দেখে লাইক দিতে চায় না, আমার হাসি ফেলায়, তাদের জন্য করোনা হয়, কি আর করব। তো এই যে দেখুন আমি সাগুদানাটা দিয়ে দিলাম, মনের ভিতরে লাইক দেয় না কি যেন আল্লাহ জানে। তো এই যে দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি মশলা, তারপর আমি এখানে অল্প একটু পানি দিয়ে তারপর এখন এটা ভালো করে ভেজে নেব সাগুদানা। আর এটা কিন্তু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, আপনি যতক্ষণ ভাজবেন এটা ভাজা ভাজা করবেন ততক্ষণে এটা সিদ্ধ হয়ে যাবে অর্ধেকই। তারপর হালকা একটু পানি দিয়ে আপনি ই করবেন। তো এই যে দেখুন ভালো করে ভেজে নিতেছি আমি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো সাগুদানার অনেক তো পায়েস খেয়েছেন, বিভিন্ন ডেজার্ট বা শরবত, অনেক রকমই, আমার মনে করেন চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে সাবুদানা। যারা সাবুদানা খেতে ভালোবাসেন তারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন, তো অনেক শিখতে পারবেন আপনারা। অনেক রকমের রেসিপি আছে, ডেজার্ট আছে, তারপরে শরবত আছে, তারপরে ফালুদা আছে সাবুদানার, মানে অনেক রকমের রেসিপি আছে। তো আপনারা ভিজিট করতে পারেন, আমার চ্যানেলে দেখতে পারেন। যারা সাগুদানা আর কি, সাগুদানা আমার কারণ অনেক অনেক ভিটামিন আছে। এটা কিন্তু একটা গাছের কষ থেকে তৈরি হয়। যেখানে যখন এটা আমরা রান্না করি এটা বিজলা বিজলা হয়ে যায়, আর গাছের কষ তো মনে করেন বিজলা থাকে। ওরা বিভিন্ন মানে এটা সাদা করে বিভিন্ন মেডিসিন মানে বিভিন্ন প্রক্রিয়াজাত করে তারপর ওরা এরকম করে, কিন্তু এটা আসল তৈরি হয় মানে গাছের কষ থেকে। তো সেই জন্য এটাতে অনেক রকম ভিটামিন আর পুষ্টিগুণ আছে। তো একটু ঘি দিয়ে দিলাম দেখুন, ঘি দিয়ে এখন ভাজা ভাজা করব। আমার কিন্তু সাগুদানা দিয়ে সিদ্ধ হয়েছে, আর এটা বেশি পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু ঝরঝরও হবে না খিচুড়ি। আর যখন এটা অর্ধেক হয়ে যাবে তখনই ঘি দিয়ে দিবেন, ঘিয়ের ভিতরে ভাজা ভাজা হবে আর একটা সুগন্ধ মানে গন্ধ বের হবে অনেক, মানে গ্রানটা অনেক ভালো লাগে খেতে, অনেক মজা লাগবে।
তো এই যে দেখুন আমি একটু ঘি দিয়ে দিছি, এখন এটা ভাজা ভাজা করবো, একটু লাড়াছাড়া করবো। আর এটা যখন কিন্তু ঠান্ডা হবে তখন কিন্তু একবারে ঝরঝর হয়ে যাবে। তো এই যে দেখুন আমি একবারে ভাজা ভাজা করতেছি, মানে এটা লাড়তে হবে অনবরত, তাহলে নিচে লেগে যাবে, আর নিচে গেলে পড়ে গেলে পোড়া গন্ধ হলে খেতে ভালো লাগবে না। তো আপনারা যত সম্ভব এটা লাড়াচাড়া করতে থাকবেন। তো এই যে দেখুন আমি অনবরত লাড়তেছি আমি। তো এইভাবে আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে আপনারা শিখে নেবেন, আপনারা পারবেন। দেখুন হয়ে গেছে প্রায়, আর একটু ভাজা ভাজা করলে নামিয়ে ফেলবো। তো এই যে দেখুন চুলার আঁচটা কমিয়ে দেবেন একবারে, মানে বেশি মানে হিট বাড়াই দেবেন না, তাহলে পড়ে যাবে। তো এই যে দেখুন এখন আমি নামিয়ে ফেলবো, হয়ে গেছে। খুবই মজা এটা খেতে। তো একের সময় ভিন্ন রকমের খাবার খেতে ভালো লাগে, সব সময় তো আর এক খাবার ভালো লাগে না। তো এই সাগুদানা খিচুড়ি, আপনারা তো চালের খিচুড়ি, পোলার চালের খিচুড়ি, তারপরে ভাতের চালের খিচুড়ি, তারপরে মিনিকেট, হ্যাঁ বাসমতি চালের সব রকমের খিচুড়ি খেয়েছেন, কিন্তু সাগুদানা খিচুড়ি হয়তো বা অনেকেই খায় না, বা অনেকে খেতে জানে না, বা অনেকেই খায়। তো যারা খেতে না জানেন তারা আজকে আমার ভিডিওতে দেখে শিখে নেবেন, আপনারাও করে ট্রাই করবেন, দেখবেন পারবেন। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে আর কত মজা হয়েছে একবারে। এক চামচ খেলে আপনার বারবার খেতে মন চাইব। তো এই যে দেখুন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।